বন্ধুরা, তোমাদের বাংলা সেমিস্টার টু এর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের যথাযথ উত্তর আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথম প্রশ্ন, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। প্রশ্নটি সংসদ নমুনা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটি দেখো, গল্পের শেষ অংশ থেকে উদ্ধৃত। মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, উক্তিটির তাৎপর্য লেখো। আবার প্রশ্নটা এভাবেও আসতে পারে, বক্তা শেষ পর্যন্ত তার কাঙ্ক্ষিত ছুটি কিভাবে পেয়েছিল? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। দুটি প্রশ্নের উত্তর এমনভাবে লেখা হয়েছে যে আলোচ্য উত্তরটি লিখলেই দুটি প্রশ্নের উত্তর লেখা হয়ে যাবে। শুধু প্রথম দিকে শর্ট প্রশ্নটি যেমন আসবে সেই হিসেবে উত্তরটি লিখতে হবে। এখন উত্তরটি দেখো, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল এই ছোট প্রশ্নের উত্তরটি দেখো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক তার মাকে উদ্দেশ্য করে উদ্ধৃত কথাটি বলেছিল। এখন মূল বড় প্রশ্নের উত্তরটি দেখো। ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো, অথবা মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, এই উক্তিটির তাৎপর্য লেখো। এই দুটি প্রশ্নের উত্তর দেখো। উত্তর, বালকদের সর্দার কিশোর ফটিক প্রকৃতির কোলে বড় হয়ে উঠেছে। পড়াশোনা সে করতে চায় না, সারাদিন খেলাধুলা করেই দিন কাটাতে চাইছে। মায়ের তিরস্কার ও ভাইয়ের মিথ্যাচারের কারণে অভিমানী ফটিক গ্রামের উন্মুক্ত পরিবেশ ত্যাগ করে মামার সঙ্গে শহরে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কলকাতায় মামার বাড়িতে এসে মামির হৃদয়হীন আচরণে, মামাতো ভাইদের অবহেলা ও শহরের চার দেওয়ালের বন্দি জীবনে ফটিক হাঁপিয়ে ওঠে। গ্রাম্য জীবনের মুক্ত পরিবেশে সে ফিরে যেতে চায়। ফটিক তার মামার কাছে জানতে পারে যে কার্তিক মাসে পুজোর ছুটি পড়লে সে গ্রামে মায়ের কাছে ফিরে যেতে পারবে, কিন্তু তার আর গ্রামে ফিরে যাওয়া হলো না। একদিন স্কুল থেকে ফিরে ফটিকের জ্বর আসে। মামিকে অনাবশ্যক জ্বালাতন করবে না বলে বৃষ্টির রাতে সে মামার বাড়ি ত্যাগ করে। কিন্তু পুলিশের সাহায্য নিয়ে যখন তাকে ফিরিয়ে আনা হয় তখন ফটিকের শরীরের অবস্থা আরও অবনতি হয়। জ্বরের ঘোরে সে প্রলাপ বকতে থাকে। ফটিকের মা মুমূর্ষু ফটিকের কাছে এসে উপস্থিত হলে ফটিক বলে ওঠে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।
এরপর প্যারাগ্রাফ পরিবর্তন। ফটিকের এই ছুটি মৃত্যুর মধ্য দিয়ে অনন্ত রহস্যে বিলীন হয়ে যাওয়াকে বোঝানো হয়েছে। বাস্তব জগতের নিষ্ঠুরতা থেকে ফটিক এইভাবে চিরতরে মুক্তিলাভ করেছিল। এই ছিল দুটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক উত্তর। আশা করি উত্তরটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.